এই তো মাছ ভাজা করবো। আমাদের মাছ আছে তো দুটো, ভাইয়ের একটা, এই ভাইয়ের একটা, আমার একটা, ঠিক আছে? বোনও খাবে না মাছ, ওর জানি মাছ খেতে কি হয়েছে কি জানি। একজনা মাছ খাবে না, একজনা ডিম খাবে না। এই তেল দিয়ে ভাজবো না সাদা তেল দিয়ে ভাজবো?
এই তেল দিয়ে ভাজো।
এই তেলটা হচ্ছে কি বলতো, এটা হচ্ছে বাড়ির শস্য ভাঙিয়ে তেল করা, কেনা তেল না এটা।
কি?
তাই এটা দিয়ে মাছ ভাজা করে যদি ভাত খাস খুব ভালো লাগবে খেতে। এই জন্য এটা এই সাদা তেলের থেকে সর্ষের তেল দিয়ে মাছ ভাজা করলে ভালো হয়।
বলো।
ঘরে সর্ষের তেল দিয়ে মাছ ভাজা খুব ভালো লাগে খেতে। আমি ঘরে সর্ষের তেলই ব্যবহার করি, বাড়িতে ভাঙাই তেল, সর্ষে ভাঙিয়ে তেল বের করা। আমি কিনে রাখি প্রতি বছর সর্ষে, সেটা দিয়ে।